ভয়ঙ্কর নদীভাঙন মালদার রতুয়ায়। প্রশাসনের হুঁশ নেই, নেই কোনো ত্রাণ শিবির। কেউ থাকছে রাস্তায়, আবার কেউ থাকছে বাগানে। আতঙ্কের মধ্য দিয়েই সময় কাটতে হচ্ছে গ্রামবাসীদের। সমগ্র খাসমহল জুড়ে প্রায় 300 বাড়ি নদীগর্ভে। সেই ভয়াবহতার ছবি দেখাচ্ছি আপনাদের। প্রায় 300 বাড়ি নদীগর্ভে। প্রশাসনের তরফ থেকে কোনো ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়নি, এমনটাই অভিযোগ নদী পাড়ের মানুষজনদের।
অবস্থা খুব আমরা ভিন্ন। বাড়িতে গঙ্গাতে নেমে গেছে, কিছু জায়গা নাই, কিছু নাই, জায়গা নাই, ঠাঁই নাই, কিছু নাই। অবস্থা খুব হয়ে গেছে, আমরা ভিন্ন। বাড়িতে গঙ্গাতে নেমে গেছে, কিছু জায়গা নাই,
এই মুহূর্তে সেই ভয়াবহতার ছবি আপনাদেরকে দেখাচ্ছে। দুর্বিষহ পরিস্থিতি, বিপর্যস্ত এলাকার মানুষজনদের আরো বিস্তারিত জানবার চেষ্টা করব সরাসরি। অভিষেক আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। অভিষেক, প্রশাসনের তরফ থেকে কোন রকম কোনো ব্যবস্থা করা হয়নি, ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়নি, এমনটাই অভিযোগ তারা করছেন। তারা কি খাচ্ছেন, কোথায় থাকছেন, কি পরিস্থিতি?
দেখো, ফুলাহারের পাশাপাশি কিন্তু গঙ্গা নদীতেও ভাঙন দেখা দিয়েছে। ইতিমধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি মালদাহের রতুয়া ১ নং ব্লকের বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের সেই মহারাজপুর এলাকা এবং খাসমহল মহারাজপুর এলাকা, গোটা এলাকা জুড়ে কিন্তু ভাঙনের তীব্রতা। আমি আমার চিত্র সাংবাদিককে একটু দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছ এই যে সেই গঙ্গা নদী, সেই ভয়াবহ গঙ্গা কিন্তু আস্তে আস্তে গোটা গ্রামকে কিন্তু গ্রাস করছে এবং ইতিমধ্যে বেশ কয়েকটি বাড়ি, সেই বাড়ি কিন্তু নদীগর্ভে তলিয়ে গিয়েছে। পাশাপাশি এই এলাকার মানুষ তারা কিন্তু আশ্রয় নিয়েছে কেউ বাগানে, কেউ বা অন্য জায়গায়, কিন্তু তাদের যে ক্ষয়ক্ষতি তা রীতিমতো বলতে গেলে কার্যত বহু ক্ষয়ক্ষতির মুখে তারা পড়েছেন। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে এখানকার বিধায়ক, তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায়, তার নিজের এলাকা, তিনি এখনো পর্যন্ত এই সমস্ত অসহায় মানুষের পাশে এসে দাঁড়াননি, তাদেরকে কোনো রকম ত্রাণের ব্যবস্থা করেননি, এমনকি জেলা প্রশাসনের পক্ষ থেকেও কোনো ত্রাণের ব্যবস্থা করা হয়নি। আমি একটু সরাসরি এই এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো, কতটা ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে দিন কাটছে আপনাদের, কি বলবেন, কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
কিছু খাইনি, পোহাতে না, অনাহার আছি। গঙ্গাতে সব বাড়ি ঘর নেমে গেছে, তিনটে মেয়ে গঙ্গা আছে। আমি আরে বাবা, আমার দুটো ছেলে আছে, ছেলে পেলে মেয়ে আপনার জুদা, আমার কেউ নাই। আমি কি উপায় করে খাবো?
সরকারি পক্ষ থেকে কোনো ত্রাণের ব্যবস্থা, খাওয়া দাওয়ারের কোনো ব্যবস্থা কিচ্ছু আসেনি?
কিছু আসেনি, কিছু নেই, কোনো সরকারের লোক।
আমি কথা বলবো দাদা, কি অবস্থা দাদা আপনাদের, কতটা বিপজ্জনক অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাতে হচ্ছে?
আমাদের এটা বাড়ি প্রায় আমার যখন বয়স ছিল, আমার জন্ম এখানে, এখানে থাকি, এখান থেকে বাবাও যেতে চাইছিল না এবং আশেপাশে জায়গাও নেই। আপাতত এখান থেকে 100 মিটার দূরে আমরা বাড়ি ইয়ে করেছি, মানে ঠাঁই নিয়েছি আর কি। সব কিছু কিছু ইট টেনেছি, ইট টেনেছি, বাদ বাকি সব চলে গেছে, বাথরুম ফাথরুম সব চলে গেছে। ওখানে মোটামুটি 20টার মতো বাড়ি ছিল এই সাইডটায়, এই সাইডটা মনে হয় 300টার মতো বাড়ি চলে গেছে, একদম নদী চলে গেছে।
সব চলে গেছে। বলছি এখনো পর্যন্ত প্রশাসনের আধিকারিক বা কেউ, আপনাদের বিধায়ক কেউ এখনো আসেনি এলাকায়?
না, বিধায়ক এমপি ফেমপি কেউ আসেনি এখন, শুধুমাত্র বিডিও সাহেব এসেছিলেন, দেখে শুধু চলে গেছেন।
কেউ আসেনি। কোনো ত্রাণের ব্যবস্থা
ত্রাণে বলতে যে বৃষ্টি হচ্ছিলো সেই টাইমে কিছুটা মানে তিরপল আর কালকে ইয়ে নিয়েছিল, চিড়ে নিয়েছিল, কাকে দিয়েছে কি দেয়নি জানি না, মনে হয় না।
আপনারা পেয়েছেন?
আমরা
আপনারা তো এই বিপজ্জনক অবস্থার মধ্যে দিয়ে আছেন।
তিরপল কিছুটা দিয়েছিল, মানে আমাদের দিয়েছিল এই জায়গাটা যাতে একদম।
আমি কথা বলবো দাদা, কি অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাতে হচ্ছে? আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু প্রায় গ্রামে ঢুকতে শুরু করেছে, আস্ত গ্রাম গিলতে শুরু করেছে,
শেষ আছে ভাই, শেষ আছে, কিচ্ছু নাই, শেষ।
পুরো গ্রাম শেষ দাদা।
পুরো গ্রাম শেষ আছে, কিছুতে আটকেছে আর তার জন্য
হ্যাঁ বলুন, কি অবস্থা এখন আপনাদের?
অবস্থা কিছু নাই এখন, শেষ।
শেষ।
জমি জায়গা আছে, বাড়ি আছে, ভিতর খোকলা হয়ে গেছে, পুরো শেষ,
বলছি এখনো পর্যন্ত কোনো রকম কোনো পুরো খেয়ে শেষ। এই বাগান বাড়ি টাড়ি এগুলো সব চলে যাচ্ছে, চাষের জমি
সব চলে গেছে, সব নদী। চাষের জমি অনেক, যতগুলো গ্রামের আছে এই গ্রামে কোনো জমি নেই এখন। আমাদের জমি সব এই পাশে ছিল, এ পাশে জমি নেই আমাদের এখন। শুধু যেগুলো মানুষ আছে, বাড়িগুলো আছে, তাদের আতঙ্ক আছে। আতঙ্কের মধ্যে কখন এখনই এই রাত্রের মধ্যে পড়ে যেতে পারে, রাত্রের মধ্যে পড়ে যে আগে কালকের আগে যেটুকু কেটেছে, আজকে যদি রাতে কেটে যায় আমরা এখানে কেউ থাকবে না,
রাতের মধ্যে।
কেউ কিছু টানতে পারবে না।
রাতে ঘুমাতেও পারবে না। এরকম কেউ দেখা গেলো ঘুমানোর মধ্যে পড়ে যেতে পারে, যে অবস্থায় কেটেছে এই 300 ঘর যে গিয়েছে।
বলছি দাদা, নদীটা কত দূর ছিল, কতটা সময়ের মধ্যে দিয়ে তারা কাটছে?
মোটামুটি 1.5 কিলোমিটার কেটে গেল এখন।
নদীটা আমাদের মনে করেন যে এখান থেকে এ পাশে 1 কিলো সেদিকে কেটে গেলো, তারপর আগে ছিল, তাহলে
আমি একটু কথা বলবো, ত্রাণের কোনো ব্যবস্থা জেলা প্রশাসন, ব্লক, বিডিও, বিধায়ক, আপনাদের এখানে তো বিধায়ক
কেউ আসেনি, আমাদের কোনো বিধায়ক এখন অবধি কোনো দেখা হয়নি। এক সপ্তাহ থেকে কাটা চলছে, আগে এক সপ্তাহ 5 দিন আগে কম করে কাটছিল, এই 3 দিনের মধ্যে অত্যন্ত কাটা হয়েছে। কোনো বিধায়ক, কোনো জেলা পরিষদ, কোনো পঞ্চায়েত সমিতি, বিডিও, ডিএম কেউ আসেনি এখন অবধি। কিন্তু বিডিও একদিন এসেছিল, ওইখান থেকে বাদ থেকে দেখে চলে গেছে। তারপরে কালকে বিডিও এসেছে, বিডিও এসে কি কি করেছে আমরা দেখতে পাইনি।
কোনো খাবার দাবারের ব্যবস্থা?
খাবার দাবার এখন অবধি কিছু নাই, এখন অবধি কেউ খাবার
সকাল থেকে কিছু খেয়েছেন? সকাল থেকে কিছু খেয়েছেন?
কিছু খাইনি আমি তো, 3 দিন থেকে খাইনি, সকাল তো দূরের কথা।
কিচ্ছু পাননি খাবার দাবার, শুকনো খাবার কিছু?
না, কিছু খাইনি।
কিভাবে থাকছেন, কোথায় থাকছেন আপনারা?
খাবারই ঢুকছে না, কেমন করে খাবো? যে ছাত্র মতো খাওয়া দাওয়া তো ওটা ঢুকছে না।
আমি দাদা একটু কথা বলবো। দাদা কি অবস্থা, কি অবস্থা? আপনার বাড়ি কি ভেঙে গেছে?
এই তো পিছনের বাড়িটা আমার,
এই বাড়িটা ছিল,
হ্যাঁ,
আমার জমি জায়গা কিছু নাই,
জমি জায়গা কিচ্ছু নেই?
না আমার জমি জায়গা কিছু নাই গো।
আপনাকে ধরতে হবে না, আপনাকে ধরতে হবে না। কবে ভাঙলো বাড়ি?
এই যে 5-6 দিন হলো ভাঙছিলাম, বৃষ্টিতে তো রাস্তা পথ খুব খারাপ, তার জন্য পালিয়ে গেলাম।
বৃষ্টি হচ্ছিল,
কিচ্ছু বের করতে পারেননি দাদা?
কিছু
শুকনো জিনিস।
এখন আমি
কোথায় রয়েছেন, কোথায় আশ্রয় নিয়েছেন?
আমি ওই বাঁধের ভিতরে এক জায়গায় ফেলে দিয়েছি। আমার নাম কোনো জমিটা কিনতে পারিনি, আমি গরিব মানুষ, আমার ছেলে মেয়ে কেউ নাই, একটাই মেয়ে। আমি দিন খাটি দিন খাই,
কিছু খাওয়ার দাওয়ার ত্রাণের ব্যবস্থা কিছু পেয়েছেন কি?
কিচ্ছু দেয়নি সরকার দিয়ে। একটা তিরপাল দিল আমাকে, একটা তিরপালের মধ্যে সব জিনিসগুলো আমি না ভিজে মানে থাকো।
তাহলে থাকছেন কোথায়? কোনো রকম কোনো ব্যবস্থা, স্কুল, প্রাইমারি স্কুল কিছু ব্যবস্থা করেছে কি আজ পর্যন্ত?
আমাকে কেউ কিছু বলেনি, কোনো ব্যবস্থা করেনি আমার।
ভয়াবহ মুহূর্তের মধ্যে দিয়ে রয়েছেন।
আমি হ্যাঁ,
প্রতি বছর কি এভাবে নদী কাটছে? প্রতি বছর এইভাবে গ্রাম কাটবে?
প্রতি বছর কাটে না, কিন্তু এবারকার অনেক কাটলো, দু চার রশি কেটে গেল।
সরকার একবারও আসেনি?
আমার একবারও আসেনি সরকার,
বিধায়ক সমর মুখোপাধ্যায়, তার এলাকা, তার নিজের এলাকা এটা, তিনি আসেননি?
কেউ আসেনি আমাদের এখানে।
কেউ আসেনি দিদি? কেউ আসেনি? আমি একটু কথা বলবো, কেউ আসেনি দিদি?
কেউ আসেনি, ছেলে পেলে সব আমার কেটে।
আপনার বাড়ি তো দেখলাম এইটাই কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ আসেনি।
কোথায় রয়েছেন দিদি এখন?
এই তো মাঠঘাটে আপনার থাকছি, কোনো অবস্থায় ই নাই।
এইভাবে রাত দিন কাটাচ্ছেন?
হ্যাঁ,
কেউ বিধায়ক, প্রশাসনের আধিকারিক কেউ এসছে?
না আসেনি, না না, কেউ আসেনি, না কেউ সাহায্য করেনি, কেউ আসেনি।
কেউ আসেনি দিদি? কেউ আসেনি দিদি? কেউ সাহায্য নিয়ে এগিয়ে আসেনি? কেউ সাহায্য নিয়ে এগিয়ে আসেনি?
আমার সব জমি জায়গা কাটা গেল।
কিভাবে আছেন আপনারা এখানে?
হ্যাঁ, জমি জায়গা কিছু না, ছেলে।
অভিষেক আমাদের সঙ্গে থাকো। অভিষেক, এই মুহূর্তে আমি টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি সাংসদ খগেন মুর্মুর সঙ্গে। খগেনবাবু, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। যে পরিস্থিতি রতুয়ায় গঙ্গা ভাঙনে একের পর এক পরিবার, তারা কম করে 300 বাড়ি নদীগর্ভে চলে গিয়েছে। সেখানকার মানুষজন তারা 3 দিন যাবৎ কিছু খেতে পারছেন না, তাদের মাথা গোজবার ঠাঁই নেই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি গঙ্গা ভাঙন এবং ফুলহার নদী, এই দুটো নদীর ভাঙন দীর্ঘদিন ধরেই এটা চলছে। ক্রমশ আস্তে আস্তে গ্রামের দিকে ভাঙনটা দিনের পর দিন বেড়ে আসছিল। আপনি মালদা উত্তর এলাকায় যদি বলেন, মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকাতে একদিকে হচ্ছে হরিশ্চন্দ্রপুর 2 ব্লক এলাকায়, সেটা হচ্ছে যে উত্তর ভাকুড়িয়া এবং দক্ষিণ ভাকুড়িয়া, এই দুটো এলাকা আছে। আর রতুয়া 1 নম্বর ব্লক এলাকায় এখানে মহানন্দাটোলা এবং বিলাইমারি, এই দুটো গ্রাম পঞ্চায়েত। পুরোপুরিভাবে এটা একেবারে গঙ্গা তীরেই এবং আমাদের ফুলহার নদীর তীরে আছে। এই ভাঙনের ক্ষেত্রে বারে বারে যে কথাগুলো বারবার বলেছি, এবারেও একই কথা। আমি তো যেহেতু আমি নিজে একজন সাংসদ হিসেবে আমারও তো নিশ্চয়ই দায়িত্ব পড়ে, সেই ক্ষেত্রে আমি আমাদের যে কেন্দ্রীয় মন্ত্রী আর সম্মানীয় সি আর পাটিল, যিনি এবারে প্রথম মন্ত্রিত্ব দায়িত্ব পেয়েছেন, তো তার সঙ্গে আমি দেখা করেছি, কথা বলেছি এবং চিঠিও দিয়েছি। এবং তার সাথে কথা বলে এটুকুই উনি বলেছেন, অতীতে আগে আমাদের যে গজেন্দ্র সিং শেখাওয়াত মন্ত্রী ছিলেন, তিনিও একই কথা বলতেন যে রাজ্য সরকার যদি আমাদের এখানে কোনো রকম অ্যাপ্রোচ না করে, যদি আমাদের চিঠি না দেয়, তাহলে আমরা এক্ষেত্রে সরাসরি রাজ্য সরকারের এলাকাভুক্ত যেহেতু এই নদী এলাকাটা, সেখানে আমরা হস্তক্ষেপ করতে পারি না। আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে যে ফান্ড দেওয়া হয় সেটা প্রতি বছরই দেওয়া হয়, সেটা তো ওরা এমনি যেভাবে বাজেটারি যে ফান্ড থাকে সেই হিসেবে ওরা পেয়ে থাকে। কিন্তু এটা যদি অতিরিক্ত কিছু করতে হয় তাহলে রাজ্য সরকারকে এ বিষয়তে ওদের জানাতে হবে কেন্দ্রীয় সরকারকে। তাহলে কেন্দ্র রাজ্য যৌথভাবে উদ্যোগ নিলে এটা বড় ধরনের সমস্যা থাকলে সমাধান হতে পারে।
খগেনবাবু একটা বিষয় অবশ্যই অবশ্যই এই প্রসেসিং তো রয়েছে খগেনবাবু, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে
আমি বলেছি, একটু বলে দিই, না বললে কি আর হবে না, না হলে তো আপনারা দেখাবেন, বলবেন যে কিছু করলো না। আমার কথা হচ্ছে যে বলার পরেও আমি এখানে কনসার্ন যারা আছেন, আমি রাজ্য সরকারের সঙ্গে যারা এমএলএ এবং অন্যান্য যারা রাজ্য সরকারে যারা আছেন তাদের বলার চেষ্টা করেছি অন্ততপক্ষে কি করুন। সেই চিঠি দেওয়ার পর দায়িত্ব হচ্ছে আমার, যে ফান্ড এখানে যাতে রিকোয়ার করা যায়, সেখানে ফান্ডিং করা যায়, তার দায়িত্ব আমার থাকবে, আপনারা চিন্তা করুন। তো এটা এখনো পর্যন্ত ওরা করছে না। এই যে সমস্যা, একটা মানুষ আজকে যে কি অবস্থায় আছে, যে বিডিও সাহেব গেছিলেন, আমি শুনলাম আমাদের অধিবেশন চলছিল, বিডিও সাহেব গেছিলেন ওখানে, এমএলএ সম্মানীয় এমএলএ সাহেব গেছিলেন, ওরা যারা মন্ত্রীও গেছিলেন শুনছি ওইসব এলাকাতে। তো এদের তো একটা অন্তপক্ষ তাদের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে, কেন্দ্রীয় সরকারের কাছে এই যে এত বড় সমস্যা, এত বড় যে একটা বিপদ মানুষের, এখান থেকে মানুষকে রক্ষা করবার জন্য তাদের পক্ষ থেকে উদ্যোগ থাকা দরকার, কেন্দ্রীয় সরকারের সহযোগিতা চাওয়া দরকার।
একদমই তাই খগেনবাবু, সেই উদ্যোগ থাকার প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে এবং গোটা বিষয়টা একটা লেন্দি প্রসেস, কিন্তু এই মুহূর্তে 3 দিন হয়ে গেল তারা খেতে পারছেন না, সামান্য শুকনো খাবার তাদের কাছে পৌঁছে দেওয়া যাচ্ছে না, সেই দিকে নজর দিয়ে কি আপনারা উদ্যোগী হবেন?
না কেন ত্রাণ কেন দিচ্ছে না, এটা হচ্ছে আমি এখনই কথা বলবো, আপনাদের মাধ্যমে জানতে পারলাম। ওনাদের যেহেতু যারা এখনো হচ্ছে যে যারা বেঘর হয়ে গেছেন, বাড়িঘর চলে গেছে, তাহলে সেই লোকগুলোকে তো অবশ্যই ত্রাণ দেওয়া দরকার। এবং যারা এখনো আপনাদের খাদ্যের অভাবে যারা ওখানে আছেন, তো এইরকম একটা অবস্থাতে এটা তো দরকার প্রশাসনের, এই প্রশাসনগতভাবে তাদের অন্ততপক্ষে খাদ্য যোগান দেওয়া দরকার। আমি খবর নিচ্ছি আপনাদের কাছে যেহেতু পেলাম, আমি মালদাতে এলাকায় ফিরেছি, আমি খোঁজ খবর নিচ্ছি। অবশ্যই আমাদের পক্ষ থেকে, আমি আমার পক্ষ থেকে এই ব্যাপারেতে উদ্যোগ গ্রহণ করব।
অনেক ধন্যবাদ খগেনবাবু, প্লিজ একটু দেখবেন, কারণ এই এতগুলো মানুষ তারা ভিটেমাটি ছাড়া এবং সেখান থেকে দাঁড়িয়ে এই আশ্বাস তাদের মুখ দিয়ে কিছুটা শুকনো খাবার পৌঁছে দেওয়া এটা প্রশাসনের দায়িত্ব, কিন্তু কেন এখনো পর্যন্ত স্থানীয় প্রশাসন সে বিষয়ে কোনো দায়িত্ব নিতে পারছেন না? আমি অভিষেকের কাছে যাওয়ার চেষ্টা করবো। অভিষেক, খগেনবাবুর সঙ্গে কথা বলছিলাম, উনি বলছেন গোটা বিষয়টা আরো বিস্তারিত জেনে অবশ্যই তাদের পাশে গিয়ে দাঁড়াবেন, কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি সেখানকার মানুষজন তারা তো কান্নায় ভেঙে পড়ছেন যথারীতি।
অভিষেক, শোনা যাচ্ছে? অভিষেক,
আরেকবার প্রশ্ন করো আমাকে।
অভিষেক, খগেন বাবুর সঙ্গে আমরা কথা বললাম, খগেন মুর্মু তিনি বলছেন পরিস্থিতি দেখছেন তিনি এবং তিনি নিজে ব্যক্তিগত উদ্যোগের চেষ্টা করবেন তাদের পাশে থাকবার।
হুম হুম একেবারেই খগেন মুর্মু, উত্তর মালদার বিজেপি সাংসদ, তিনি কিন্তু বললেন যে তিনি পরিস্থিতির দিকে নজর রাখবেন এবং তিনি মানুষের পাশে দাঁড়াবেন। এবং সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, তোমাকে আমি একটা জিনিস দেখাবো, দেখো প্রচুর, আমি যে এলাকায় দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু বলতে গেলে প্রচুর বাড়িঘর কিন্তু ইতিমধ্যে সরিয়ে নেওয়া হচ্ছে। বিঘার পর বিঘা চাষের জমি তো জলের তলায় গেছে এবং বহু গাছপালা কেটে গিয়েছে। এবং অন্যদিকে এটা শুধু একটা এলাকা, একটা গ্রাম, একটা পাড়া বলতে গেলে, আরো এমনি বহু পাড়া রয়েছে যেগুলো আরো ক্ষয়ক্ষতির চিহ্নটা আরো স্পষ্ট হবে। আমি একটু এখানকার মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব। বলছে উত্তর মালদার বিজেপি সাংসদ তিনি আশ্বাস দিলেন আমাদের সামনে যে তিনি মানুষের পাশে থাকবেন, দ্রুত তিনি এই এলাকায় আসবেন, পরিদর্শন করবেন। কি দেখছেন, কি বলবেন?
কেউ এখন অবধি কেউ আসেনি।
তিনি বললেন যে তিনি আসবেন, দেখা করবেন।
আসে মুখে বলছে এটা, কেউ আসছে না এখানে।
আচ্ছা, বলছে বিধায়ক এসছে এখনো পর্যন্ত? বিধায়ক, এই বিধায়ক তো সমর মুখোপাধ্যায়, তিনি তৃণমূল বিধায়ক, তিনি তো এখানকার বিধায়ক,
না, বিধায়ক আসেনি। হ্যাঁ, না না, কোনোদিন আসেনি। শুধু ভোটের সময় ভোটটা নেয়, বাস, আর অন্য কিছু করে না।
কোনোদিনও আসেনি, ভোটটার সময় এসে নিয়েছে। এই যে আপনারা এতটা বিপর্যয়ের মধ্যে রয়েছেন, এতটা কষ্টের মধ্যে দিয়ে রয়েছেন, এখনো পর্যন্ত বিধায়ক খোঁজ নিয়েছেন?
বেশ অভিষেক, আপাতত ধন্যবাদ জানাবো এবং নজর রাখবো শামশেরগঞ্জের দিকে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, যেখানে বৃষ্টিতে জলস্তর বাড়ছে, গঙ্গা ভাঙনের আতঙ্ক ছড়াচ্ছে মুর্শিদাবাদেও। দেখুন সেখানকার ভয়াবহ ছবি দেখাচ্ছি। শিবা আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। শিবা, কি পরিস্থিতি এলাকার?